আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফ্যাসিবাদীর বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকরনের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে অন্য জাতির পরাধদার বানানোর বিরুদ্ধে এখানে ইসলামি এবং দেশপ্রেমিক সংগঠনের নেতৃবৃন্দ আলহামদুলিল্লাহ উপস্থিত যারা দেশকে ভালোবাসেন আমি বিশ্বাস করি তারা সশতাকেও ভালোবাসে যারা সস্তাকে প্রকৃত অর্থে ভালোবাসতে পারে না তাদের পক্ষে দেশকেও ভালোবাসা সম্ভব নয় এই দুই ভালোবাসা মিলেমিশে একাকার আমাদের সকল ভালোবাসা হোক শুধু এই ভালোবাসা নিয়ে দুনিয়ায় ভালোবাসা সমাজ করতে চায় এই ভালোবাসা নিয়ে আমরা আল্লাহ তালার দরবারে হাজিরা দিতে চাই আর এই ভালোবাসা বুকে বুকেদের জান্নাতেও আমরা উপস্থিত হতে চাই সম্মানিত মন্ডলী আগামী নির্বাচনে কাকে ভোট দিবেন কাকে দিবেন না খুবই চমৎকার সম্মানিত ভাই হজরত না বিষয় একদম ফক সাফ এখানে কোনো অস্পষ্টতা নেই একেবারে হাতে আঙ্গুল দিয়ে দেখতে দেওয়া হয়েছে আমাদের এই লড়াই সকল ধরনের জুলুমের বিরুদ্ধে সকল ফেসিদের বিরুদ্ধে সকল দুর্নীতির বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে জাতিকে বিভক্ত করার বিরুদ্ধে এবং জাতিকে জাতির পাবেদার বানানোর বিরুদ্ধে করবে না ইশাল্লা তৌফিকটুকু আমাদেরকে দান করুন আগামী নির্বাচনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে ইনশাআল্লাহ একটা আহ্বান আপনাদের প্রতি আমার ভাই বিএনপির সম্মানিত নেতা বলেছেন বাংলাদেশের স্বাধীনতার পর কোনো নির্বাচন সুষ্ঠু হয়নি একটা সুষ্ঠু নির্বাচনের পিপাসা নিয়ে জাতি এখন অপেক্ষা করছে এই নির্বাচনে অতীতের মতো কোনো ইঞ্জিনিয়ারিং কোন মেকানিজম অথবা মোট টেড়ে নেওয়ার কোনো পায় তারা চালানো হলে আমি আপনাদেরকে বলব আপনারা বুলেট হয়ে গর্জন করবে ওই দুষ্ট হাত আপনারা অবশ করে দেবেন শুধু ভোট দেবেন না ভোটের পাহারা দাঁড়িয়ে করবেন আপনার ভোটে আপনার প্রতিনিধি নির্বাচিত হবে সেটা নিশ্চিত না পর্যন্ত আপনারা বিশ্রাম নেবেন না বলবেন যে দায়িত্ব আমাদের দিয়ে আপনারা কি অবসরে যাবেন না না আপনাদের সামনে থেকে একসাথে লড়াই করবো ঈশান মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এ লড়াই থেকে কেউ আমাদেরকে থামিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ ভোট পছন্দের প্রার্থীকে যে যাকে পছন্দ করে তাকে দেবে কিন্তু আমাদের অনুরোধ আমাদের সকল ভাই মা এবং বোনেরা যেন বুটের সেন্টারে যান ধৈর্য যেন তারা দিয়ে আসেন কোনো বিশৃঙ্খলা হলে সফল হবে কেন মোকাবেলা হবে না এবং জানিয়ে দেন যে ওই বাংলাদেশ শেষ আজ থেকে নতুন বাংলাদেশ